নমস্কার বন্ধুরা, Anuva Cooing ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চিলি পনির। চিলি পনির কিভাবে বানাতে হয় সেটাই আপনাদেরকে দেখাবো। সবাইকে অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য। যারা মাংস খায় না তারা এর পরিবর্তে চিলি পনির বানিয়ে খেতে পারেন। আমি কিভাবে চিলি পনিরটা বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো একদম ঘরোয়া পদ্ধতিতে। কী কী উপকরণ নিচ্ছি সেটা আপনারা দেখুন। দেখুন, নিয়েছি ক্যাপসিকাম কেটে নিয়েছি, এটা পনির একদম পিস পিস করে কেটে নিয়েছি, এটা পেঁয়াজ কুচি, এই যে চেরা কাঁচা লঙ্কা, আর আছে চিলি সস লাগবে, এই যে চিলি সস, টমেটো সস, আর বানানোর জন্য সাদা তেল। এবার উনুনটা ধরিয়ে আমি কড়াটা বসিয়ে দেবো পনিরটা ভাজার জন্য। দেখুন, পনিরটা ভাজার জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন, পনিরটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার মিশিয়ে তারপরে ভাজবো। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো তুলে দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দেবো তেজপাতা। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, কুচি করা পেঁয়াজ, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভাজতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, এবার দেবো ক্যাপসিকাম। এবার দিচ্ছি অল্প করে আদা রসুন বাটা। দেখুন, এইবার ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখুন চিলি পনিরটা রেডি হয়ে গেছে। আমি একটা ব্যাটার বানিয়েছি, এতে দেবো বলে কর্নফ্লাওয়ারকে জল দিয়ে একটু গুলিয়ে নিয়েছি, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো ওতে, যাতে কাইটা একটু গাঢ় হয়। এবার এইটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেবো টমেটো সস। এবার দিয়ে দিচ্ছি চিলি সস। দেখুন চিলি পনিরটা একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন আপনারা। বাড়িতে আপনারা বানিয়ে খান, এটা খুবই ভালো লাগবে। রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে বানিয়ে খাবেন। এবার আমি এটা একটা পাত্রে নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। চিলি পনির বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে চিলি চিকেন তৈরি করেছি। দেখুন চিলি পনির একদম রেডি হয়ে গেছে। এবার আমি রুটিটা বানিয়ে নেব। আপনারা বাড়িতে সবাই বানিয়ে খান, দেখবেন ভালো লাগে।